সারা দেশে যে কারফিউ জারি করা হয়েছিল, সেই কারফিউ জারি সংক্রান্ত সরকারের যে বিজ্ঞপ্তি, গভর্নমেন্ট অর্ডার, সেই অর্ডারগুলো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যেভাবে গেছে, ডিস্ট্রিক্ট যেভাবে কার্যকরী করছে ডিএমরা এবং মেট্রোপলিটন এলাকার পুলিশ কমিশনাররা যেগুলো কার্যকর করেছেন, সেই অর্ডারগুলো আজকে উনি এক্সিবিট করবেন। এছাড়াও সরকারের যে একটা হিসাব আছে, অর্থাৎ ওই সরকার যে হিসাব করেছিলেন 3,05,000-এরও বেশি রাউন্ড গুলি ছোড়া হয়েছিল আন্দোলন দমনকারীদের জন্য, দমন করার জন্য উদ্দেশ্যে, সেইটার পরিসংখ্যানটা উপস্থাপন করা হবে। তার মধ্যে 95,000-এরও বেশি গুলি, অর্থাৎ রাউন্ড গুলি করা হয়েছিল ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য Dhaka মেট্রোপলিটন সিটি এলাকায়। আর একটা প্রশ্ন আপনাদের বারবার মনেও আসতে পারে, কালকেও হয়তো বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন, বিভিন্ন জন প্রশ্ন করেছেন যে বোমা ছোড়ার নির্দেশ ছিল না সাউন্ড গ্রেনেড ছোড়ার নিক্ষেপ নির্দেশ ছিল। তো আজকে যে ভিডিওটা গতকালও দেখানো হয়েছে, আজকেও আপনারা দেখেছেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে, এই ভিডিওটা আপনারা দেখেছেন। এই যে বোমা নিক্ষেপের সিদ্ধান্ত হয়েছিল এবং তা কার্যকর করা হয়েছিল, তার প্রমাণ গতকালও আপনারা পেয়েছেন, আজকেও পেয়েছেন। জি, ধন্যবাদ।
হ্যাঁ, হাসানুল হক ইনুর বিষয়ে কি হয়েছে?
হাসানুল হক ইনু সাহেবের বিষয়ে আজকে ওনার যেহেতু একটা প্রি ট্রায়াল প্রসেস ছিল আগে, সেটা গতকাল নিষ্পত্তি হয়েছে। যেহেতু তার বিরুদ্ধে নতুন মামলা, অর্থাৎ পূর্ণাঙ্গ চার্জ, ফর্মাল চার্জ আকারে দাখিল হয়েছে, সেই মামলায় গত বৃহস্পতিবার কগনিজেন্স হয়েছিল। সেই কগনিজেন্স নেওয়ার পরে আজকে তাকে পিডাব্লিউ মলে অনারেবল ট্রাইব্যুনাল 2-এ হাজির করা হয়েছে এবং তাকে সেই মামলায় কাস্টডি ওয়ারেন্ট অর্থাৎ সিডাব্লিউ ইস্যু করা হয়েছে এবং চার্জ হিয়ারিংয়ের জন্য দিন ধার্য করা হয়েছে। আমরা প্রথমে 5 অক্টোবর ধার্য করার জন্য নিবেদন করেছিলেন, অনারেবল ট্রাইব্যুনাল এটা সিদ্ধান্ত নিয়েছিলেন 7 অক্টোবর। পরবর্তীকালে আসামি পক্ষের আবেদনের প্রেক্ষিতে এটা পরিবর্তন করে 14ই অক্টোবর ধার্য করা হয়েছে। গ্রেনেড নিক্ষেপের ফলে কোনো মৃত্যু ঘটেনি, এই কথাটা আপনি বলতে চাচ্ছেন, এইটা এই তথ্যচিত্রে আসেনি, সেটা ভিন্ন বিষয়। তথ্যচিত্রটা কোথায়? তথ্যচিত্রটা হচ্ছে যে ওনারা বহু ভিডিও সংরক্ষণ করেছেন, সংগ্রহ করে 13টা নিয়েছেন এখানে, এই 13টাতে আসেনি। তার মানে এই নয় যে ওই গ্রেনেডের হামলায় কেউ নিহত হয়নি। নেট বন্ধ করে দিয়েছে, যোগাযোগ মাধ্যমটা ছিল কি হোয়াটসঅ্যাপ, কিন্তু হোয়াটসঅ্যাপ এই যে নেট বন্ধ করা, এইটা আমাদের সৌভাগ্য হয়েছে যে আমরা এই ডকুমেন্টগুলো পেয়েছি, যে তাদের নির্দেশনা। নেট বন্ধ করার কারণে মোবাইলে যখন কথোপকথন হয়েছে, সেই কথোপকথনটা আমাদের হাতে আসছে। যদি কোনো এক আসামি যার বিরুদ্ধে অন্য একটা মামলা আছে এই নেটটা বন্ধ না করতেন, তাহলে এই তথ্যগুলো কিন্তু আমাদের সামনে আসতো।